আখি পাতায় নাই দেখিলে আমার আখি জল গো, আমার আখি জল। আমার হৃদয় পদ্ম ঘিরে কথার ভ্রমর কেঁদে ফিরে, akashe aj choriye dilam priyo। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। akashe aj choriye dilam priyo এই নজরুল গীতিটি বেশ কিছুদিন থেকেই শিখিয়ে দেওয়ার জন্য অনুরোধ আসছিল, তাই আজকের ক্লাসে এই গানটি আমরা শিখব। গানটির তাল দাদরা, দাদরা তালের সংক্ষিপ্ত পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। শুরু করছি আজকের ক্লাস। akashe aj choriye dilam priyo। পা শুদ্ধ ধা পা, শুদ্ধ মা স্পর্শ করে কোমল গা, শুদ্ধ মা, পায়ের সাথে তার সপ্তকের সা, তার সপ্তকের শুদ্ধ রে স্পর্শ করে সা, স্বরের ওপর রেফ চিহ্ন দিয়ে তার সপ্তকের স্বর বোঝানো হয়। মূর্ধান্য দিয়ে কোমলনি, পা স্পর্শ করে শুদ্ধ ধা, তার সাথে পা রয়েছে, পা স্পর্শ করে শুদ্ধ ধা, এটা অবসানের চিহ্ন, পায়ের সাথে দ দিয়ে এটা কোমল ধা, তারপর শুদ্ধ মা স্পর্শ করে পা, এখানে এটা কোমল গা শুদ্ধ রে। মন্দ্র সপ্তকের কোমল নেই, স্বরের নিচে হসন্ত চিহ্ন দিয়ে মন্দ্র সপ্তকের স্বর বোঝানো হয়। পা স্পর্শ করে শুদ্ধ মা, শুদ্ধ মা স্পর্শ করে কোমল গা, এই স্বরগুলোই রয়েছে স্থায়ীতে। এরপর যখন অন্য স্বর পাবো তখন আবার বলে দেব। গানের তাল দাদরা, দাদরা তাল 6 মাত্রা, এখান থেকে এই পর্যন্ত 6 মাত্রা, অর্থাৎ তালের এক আবর্তন। তারপর এখান থেকে তালের পরের আবর্তন শুরু হচ্ছে। 3 3 ছন্দ, 1 2 3 1 2 3। গান শুরু হবে তালের প্রথম মাত্রা থেকে। তবলার ঠেকা ধা ধি না না তি না ধা, পা পা ধা পা গা গা মা, আকাশে আজ পা পা সা সা, শুদ্ধরে স্পর্শ করে সা হলো, ছড়িয়ে নিধা ধা পা পা ধা নি সা দিলাম পা আকার দিয়ে এগুলো পা, অর্থাৎ পাকে টেনে রাখলাম আরও 3 মাত্রা। তারপর শুদ্ধ ধা কোমলনি তার সপ্তকের সা, নিধা ধা পা পা ধা নি সা দিলাম নিধা ধা পা, শুদ্ধ ধা করলাম পা স্পর্শ করে, এখানেও পা স্পর্শ করে শুদ্ধ ধা করেছিলাম। প্রিয় আমার কথার ফুল গো, আমার গানের মালা গো, কুড়িয়ে তুমি নিও প্রিয়, কুড়িয়ে তুমি নিও। পাপা আমার পাপা পাধা কথার, এবার শুদ্ধ মা স্পর্শ করে পা, ফুল গো পা পা মা গা রে সা, পা পা ধা মা আমার পা, তারপর পা কোমল ধা, আমার গানের পানি ধা ধা পা মা মা পা মা পা পা মা গা রে সা নি, মন্দ্র সপ্তকের কোমল নিতে এলাম। মালা গো সা, তারপর সামা পা স্পর্শ করে মা, কুড়িয়ে সা সা মা মা, কোমল গা রে, তারপর মা স্পর্শ করে কোমল গা, তুমি গা রে গা, সা স্পর্শ করে শুদ্ধ রে, নিও রে সা, সা রে সা রে সা নি প্রিয়। এবার এখানে কুড়িয়ে তুমি, এখানে যেমন ছিল এখানেও তাই, কুড়িয়ে তুমি নিও সারে রে সা, আকাশে আজ ছড়িয়ে দিলাম প্রিয়। ওপরে এটা অবসানের চিহ্ন, অর্থাৎ অবসান পর্যন্ত গিয়ে গানের পরের অংশে যেতে হয়। এবার যাব গানের পরের অংশ অন্তরায়। আমার সুরের ইন্দ্রধনু রচে আমার ক্ষণিক তনু, আমার সুরের ইন্দ্রধনু রচে আমার ক্ষণিক তনু। দুবার গাইতে হবে তালের প্রথম মাত্রা থেকে। পা পা ধা মা কোমল ধা, আমার পা থেকে সা, এটা মিড়, এটা হলো মিড়ের চিহ্ন। সুরে পা পা সা ইন্দ্রধনু সা সা ইন্দ্র নিসারে সা নি নিসা ধনু পাপারে রচে রেগা সারে গা, কোমল গা করলাম শুদ্ধ মা স্পর্শ করে। এগুলো সব তার সপ্তকের স্বর, স্বরের উপরে চিহ্ন দেওয়া রয়েছে। আমার রেগা সারে গা ক্ষণিক রে, তারপর আবার রে স্পর্শ করে সা, রে সা তনু নিসা রে সা নি নি সা। দুবার করার পরে এই লাইন দুবার, সেকেন্ড ব্র্যাকেট দেওয়া রয়েছে। জড়িয়ে আছে সেই রঙে মোর, জড়িয়ে আছে সেই রঙে মোর, সা সা সানি জড়িয়ে নে সা সানি সা, এখানে রে স্পর্শ করে করলাম। আছে নিধা নি রে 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 সা সেই রঙে মোর। তারপর এখানে সাতে শেষ হলো, চলে আসতে হবে পাতে, কেননা পা থেকে সা এখানে স্পর্শ আছে, পা হালকা করে পা স্পর্শ করে সাতে যাব। ও অনুরাগ অমিয়, অনু সানি নিধা, ধাতে শেষ হলো, ধা স্পর্শ করে পা। রাগ পা ধা পা মা গা মা গা রে সা অমিয়, পা স্পর্শ করে মা করলাম। আমার কথার ফুল গো, আমার গানের মালা গো, কুড়িয়ে তুমি নিও প্রিয়, কুড়িয়ে তুমি নিও। এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ আমার কথার ফুল গো, আমার গানের মালা গো, কুড়িয়ে তুমি নিও প্রিয়, কুড়িয়ে তুমি নিও। স্থায়ীতে যেমন ছিল এখানেও তাই। এই পর্যন্ত করার পরে যেই পর্যন্ত অবসান, অর্থাৎ আকাশে আজ ছড়িয়ে দিলাম প্রিয়, সেই পর্যন্ত করে নিয়ে যেতে হবে গানের পরের অংশে। গানের পরের অংশ এবার সঞ্চারী। এবার দেখাবো সঞ্চারী অংশ। আখি পাতায় নাই দেখিলে আমার আঁখি জল গো, আমার আঁখি জল। এই পর্যন্ত আগে দেখিয়ে দিই তালের প্রথম মাত্রা থেকে। সা সা মা আখি মামা পাতায় মা পা ধা পা গা মা গা মা নাই দেখি লে মা পা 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 মা মা গা আমার পা পা মা গা মা মা গা গা রে রে সা সা রে গা মা পা আঁখি জল গো আমার পা গা মা পা নি ধা পা মা আঁখি গা রে সা জ সা। তালের চতুর্থ মাত্রা পর্যন্ত এলাম। তারপর তালের পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায়, অর্থাৎ তালের শেষ যে দুই মাত্রা, সেই দুই মাত্রায় করব মোর। মোর কণ্ঠের সুর অশ্রু ভারে করে টলমল গো, করে টলমল। সানি সা মন্দ্র সপ্তকের কোমল। মোর কণ্ঠের সুর সা মা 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 অশ্রু পা ধা পা মা পা কোমল ধা পা সা নি রে সা নি ধা ধা মা পা মা স্পর্শ করে পা অশ্রু পা ধা পা মা ভারে করে পা পা মা গা মা মা গা টলমল গো গা রে রে সা সা রে গা মা পা করে পা পা মা গা মা মা গা টলমল গা রে রে সা সা। তারপর যাব গানের শেষ অংশ আভোগে। আমার হৃদয় পদ্ম ঘিরে কথার ভ্রমর কেঁদে ফিরে। এখান থেকে এই পর্যন্ত দুবার গাইতে হবে তালের প্রথম মাত্রা থেকে। পা পা ধা মা পা কোমল ধা আমার হৃদয় পা থেকে সা মিড় হল পা পা সা পদ্ম সা সা নিসা রে সা নি নি সা ঘিরে কথার পাপারে ভ্রমর, তার সপ্তকের শুদ্ধ মা স্পর্শ করে কোমল গা, এগুলো সবই তার সপ্তকের স্বর। ভ্রমর রেগা সারেগা কেঁদে ফিরে, রে সা কেঁদে নিসা রে সা নি নিসা ফিরে, সেই ভ্রমরের কাছে আমার, সেই ভ্রমরের কাছে আমার। এখান থেকে এই পর্যন্ত দুবার। সা সা নি নি রে সা সা নি, রে স্পর্শ করে সা। সেই ভ্রমরের নিধা নি রে রে গা রে সা কাছে আমার, দুবার করার পরে মনের মধু সা সা নি ধা পা ধা পা, মা শুদ্ধ গা পা স্পর্শ করে মা, তারপর কোমল গারে সা। পিও মাগা মা গারে সা। তারপর আমার কথার ফুল গো, আমার গানের মালা গো, কুড়িয়ে তুমি নিও প্রিয়, কুড়িয়ে তুমি নিও করে নিয়ে সম্পূর্ণ স্থায়ী করে নিয়ে আবার প্রথম লাইনে গিয়ে যেই পর্যন্ত অবসান সেই পর্যন্ত করে নিয়ে গান শেষ করতে হবে। এই ছিল আজকের ক্লাস। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।